আসসালামু আলাইকুম। আজ আমার রেসিপিতে থাকছে ইফতার স্পেশাল মুচমুচে ফুলকো বেগুনি বানানোর গোপন টিপস। 2 থেকে 3 ঘন্টা মুচমুচে এবং ফুলকো থাকবে এই বেগুনি। পারফেক্ট দোকানের মতো বেগুনি যদি আপনি তৈরি করতে চান, সেক্ষেত্রে এই রেসিপিটা কিন্তু আপনার জন্য। খুব সহজেই এইরকম পারফেক্ট মুচমুচে ফুলকো বেগুনি আপনি বাসায় তৈরি করতে পারবেন, যেটা কিনা 2 থেকে 3 ঘন্টা অনায়াসে ফুলকো এবং মুচমুচে থাকবে। এটা একদিন যদি আপনি বাসায় ইফতারিতে তৈরি করেন, আপনার কিন্তু সবাই ফ্যান হয়ে যাবে। প্রতিদিনই কিন্তু সবাই আপনার কাছে এই রকম বেগুনি খাওয়ার আবদার করবে। এটা এতটা মজাদার এবং টেস্টি এবং পারফেক্ট হয়। এই পারফেক্ট দোকানের মতো বেগুনিটা তৈরি করার জন্য জাস্ট আপনাকে কিছু টিপস লক্ষ্য করতে হবে। এই টিপসগুলি লক্ষ্য করলে কিন্তু আপনিও আমার মতো এইভাবে পারফেক্ট বেগুনিগুলি তৈরি করে নিতে পারবেন। এর জন্য দেখুন, প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি 1 কাপ বেসন। বেসনটাকে আমি চেলে নিব, যার কারণে আমি কিন্তু একটা ছাঁকনিতে দিয়ে দিয়েছি। আর 1 কাপ বেসনের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। 1 কাপ বেসনের জন্য কিন্তু অবশ্যই হাফ কাপ কর্নফ্লাওয়ার দিতে হবে। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়াটা দিবেন। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে 2 চামচ আমি এখানে ময়দা দিয়ে দিলাম। 2 চামচ অবশ্যই ময়দা দিতে হবে। টেবিল চামচে 2 চামচ দিয়েছি। আপনারা অবশ্যই এই ময়দাটা দিবেন। ময়দাটা দিলে কিন্তু এটা অনেকক্ষণ ফুলকো থাকবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। এখন এই সবগুলো উপকরণ, শুকনো উপকরণ আমি এখন একটু চেলে নিব। জাস্ট এভাবে একটু চেলে নিলে ব্যাটারটা খুবই স্মুথ হয় আর বেগুনিগুলো কিন্তু সুন্দর হয়। দেখুন, যখন এভাবে চেলে নেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ করে আদা এবং রসুনের পেস্ট। এটাকেও একটু ভালো করে মিশিয়ে আমি নর্মাল যে পানিটা থাকে, আমরা যেটা খাই নর্মাল যে পানিটা, ওই পানিটা দিয়ে এটাকে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা ঠিক এইরকম হবে যে আপনি একটা আঙুল এখানে কোট করে দেখবেন, যখন দেখবেন আপনার আঙুলটা পুরোপুরি কোট হয়ে গেছে আর এই যে ব্যাটারটা একটু আস্তে আস্তে স্মুথ ভাবে পড়ছে, তখন আপনার বুঝতে হবে ব্যাটারটা কিন্তু আপনার হয়ে গেছে। দেখুন, আমার আঙুলটা কিন্তু পুরোটাই কোট হয়ে গেছে। ঠিক এইভাবে একটা ব্যাটার আপনাকে তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমি কিন্তু ব্যাটারটা একদমই রেস্টে রাখবো না, আমি 1 চামচ বেকিং পাউডার এখানে দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা দিয়ে আবারও মিলিয়ে মিশিয়ে নিব। আপনারা যদি ব্যাটারটা রেস্টে রাখতে চান, আমি বলবো কোনো প্রয়োজন নেই। আপনারা জাস্ট যখন এটা বেগুনিটা তৈরি করবেন তখনই আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। দেখুন, আমার এটা হয়ে গেছে, চুলায় চলে এসেছি। আর এদিকে দেখুন, আমি একটা বেগুন এখানে কেটে স্লাইস করে রেখেছি। আর এটা কিন্তু আমি পানিতে ভিজাইনি, লবণ পানি অথবা লবণ কিছুই দিইনি, জাস্ট এভাবে রেখে দিয়েছি। বেসনের যখন আমি এটা ব্যাটারটা করেছিলাম তখন কিন্তু আমি একটু লবণ বেশি দিয়ে দিয়েছি। আপনারা কখনো এই বেগুনিতে এক্সট্রা লবণ ব্যবহার করবেন না বা পানিতে ভিজাবেন না। পানিতে ভেজালে লবণটা বেগুনিতে পানি থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু বেগুনটা খুব বেশি সময় ফুলকো থাকে না। দেখুন, এখন ব্যাটারে চুবিয়ে এক্সট্রা যে ব্যাটারটা আছে ওইটা ফেলে আমি বেগুনিটা এক এক করে ছেড়ে দিচ্ছি তেলে।
তেলটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। আমি কিন্তু প্রথম পর্যায়ে তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়েছিলাম, আর এখন কিন্তু মিডিয়াম থেকে লোতে করে এটাকে ভেজে নিব। বেগুনিটা ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টানোর জন্য ব্যস্ত হয়ে যাবেন না। এটার একটা পাশে গরম তেল আপনি বারবার করে এর উপরে দিতে থাকবেন। বেগুনির উপরে এক পাশে গরম তেল দিতে দিতে যখন বেগুনিটা পারফেক্ট মতো ফুলে যাবে, ফুলে ডাবল হয়ে যাবে, তখন আপনি একটা পাশ বদলে দিবেন। আর যখন একটা পাশ বদলানো হয়ে যাবে, পাশ দিয়ে আমি আর একটা বেগুনি ছেড়ে দিচ্ছি। দেখুন সেম প্রসেসে আমি কিন্তু বেগুনিটা ছাড়ার পরে এই যে পাশ থেকে যে গরম তেলটা, এই তেলটাকে উঠিয়ে বারবার করে বেগুনির উপরে দিয়ে দিচ্ছি। আর এতে করে কিন্তু দেখুন বেগুনিটা কতটা সুন্দর পারফেক্ট ফুলকো হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু একদম কোলবালিশের মতো ফুলে যাবে, এতটা পারফেক্ট হবে এই বেগুনিটা। আপনি একদিন বাসায় এইভাবে আমার প্রসেসে করে দেখুন, আপনি কিন্তু একদমই হতাশ হবেন না। আলহামদুলিল্লাহ আপনাদের বেগুনিটাও খুব সুন্দর হবে। দেখুন আমি কিন্তু একটা বেগুনি পাশ ঘুরিয়ে তারপরে কিন্তু অন্য একটা বেগুনি ছাড়ছি। অবশ্যই এই টিপসগুলি আপনাকে খেয়াল করতে হবে। একটা বেগুনি ছাড়ার সঙ্গে সঙ্গে পরপর পরপর করে আপনি বারবার বারবার করে ছাড়বেন, তাতে কিন্তু আপনার বেগুনিটা ভালো হবে না, একটার সঙ্গে একটা লেগে যাবে। যখন একটা পাশ ভালো করে ফুলকো হয়ে যাবে তখন আর একটা পাশ আপনি উল্টিয়ে একটু সাইড করে সরিয়ে রেখে তারপরে কিন্তু আপনি আর একটা বেগুনি এখানে ছাড়বেন। এতে করে বেগুনিগুলি পারফেক্ট হবে। আমার প্যানে আমি 4টে করে বেগুনি ভাজবো। এর পরবর্তীতে আমি কিন্তু আর বেগুনি দিব না, কারণ এর থেকে বেশি চাপাচাপি করে বেগুনি ভাজতে গেলে একটার সঙ্গে একটা মিশে যাবে, যার কারণে আমি 4টে করে দিচ্ছি। আপনারা আপনাদের প্যান অথবা কড়াই অনুযায়ী আপনার বেগুনিটা দিয়ে দিবেন। এখন জাস্ট এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটাকে আমি মিনিমাম 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। আমি এক একটা ব্যাচ 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর অবশ্যই এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম থেকে লোতে রাখবেন। দেখুন আমার বেগুনটা কিন্তু পারফেক্ট মতো হয়ে গেছে। আর এটাকে এখনই যদি একটা চামচ দিয়ে বাড়ি দেন তাহলে কিন্তু ঠকঠক শব্দটা আসছে। ঠিক যখন এইভাবে ঠকঠক শব্দটা আসবে তখন মনে করবেন আপনাদের বেগুনটা হয়ে গেছে, তখন তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আমি কিন্তু দেখুন প্রথম যে ব্যাচটা এটাকে তেল ছাড়িয়ে তুলে নিয়েছি। দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আমি পরবর্তী ব্যাচটাকে আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেম প্রসেসেই কিন্তু সবগুলো ব্যাচ এইভাবে করে আমি ভেজে নিব। আমার এখানে টোটাল বেগুনি ভাজতে প্রায় 40 থেকে 45 মিনিট লেগেছে, যেহেতু আমি অনেকগুলি বেগুনি এখানে ভেজে নিয়েছি। আর আমি একটু সময় নিয়ে, হাতে সময় নিয়ে বেগুনটা ভেজেছি, যার কারণে বেগুনটা কিন্তু পারফেক্ট মতো ফুলকো এবং মুচমুচে হয়েছে। আপনারা যদি বেগুনি বারবার করে তেলের ভিতর ছাড়েন আর ওঠান, সেক্ষেত্রে কিন্তু বেগুনিটা একদমই মচমচা হবে না এবং মুচমুচেও হবে না, আর বেশিক্ষণ মচমচা থাকবেও না। এটা খুব সহজেই কিন্তু মানে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। জাস্ট এভাবে আপনারা একটু ধৈর্য ধরে মিনিমাম 4 থেকে 5 মিনিটের মতো এটাকে ভেজে নেবেন লো হিটে, তাহলে কিন্তু আপনার বেগুনিটা পারফেক্ট মতো মুচমুচে এবং ফুলকো থাকবে। দেখুন, সেম প্রসেসে আমি কিন্তু দ্বিতীয় ব্যাচও এখানে ভেজে নিয়েছি। আমি টোটাল 3 থেকে 4 ব্যাচ এখানে ভেজে নিয়েছি। আর এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব কম পরিমাণে স্কিপ করেছি ভিডিওটা, আপনারা দেখে যাতে বুঝতে পারেন এবং এই রমজানে এটা তৈরি করে খেতে পারেন। দেখুন, আমি ঠিক 45 মিনিট পর চলে এসেছি। আর এই 45 মিনিট পরেও কিন্তু আমার বেগুনিগুলি একদমই মোচমোচা এবং ফুলকো রয়েছে। দেখুন, ভেতরটা একদম একদম ফুলকো। আর এটার সাউন্ডটা যদি আমি আপনাদের শোনাতে পারতাম, সাউন্ডটা কিন্তু খুবই জোস, একদম মচমচ কচকচ যেটাই বলুন না কেন। আশা করি বেগুনি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই এইভাবে এই রমজানে একদিন পারফেক্ট বেগুনি তৈরি করে দেখবেন, আলহামদুলিল্লাহ সবাই কিন্তু বাসায় খুবই খুশি হবে। আজ এই পর্যন্তই, চলে আসবো পরে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।